আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, একশো পার্সেন্ট অরিজিনাল এবং চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব একশো পার্সেন্ট অরিজিনাল এবং চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা কাজ একশো পার্সেন্ট অরিজিনাল এবং বাংলা নিয়মকানুন লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজগুলো আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা কাজ একশো পার্সেন্ট অরিজিনাল এবং বাংলা নিয়মকানুন লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, একশো পার্সেন্ট অরিজিনাল একটি কিতাব খুঁজতেছেন, তারা এই কিতাবটি অর্ডার করুন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছে, একশো পার্সেন্ট অরিজিনাল একটি কিতাব খুঁজতেছে, তারা এই কিতাবটি অর্ডার করুন।
আর এই কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
আর এই কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, সকলেই নিয়ে কাজ করতে পারবে।
তো দেখতে পাচ্ছেন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ঝগড়া লাগানোর তাবিজ,
তো দেখতে পাচ্ছেন এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ঝগড়া লাগানোর তাবিজ,
পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার নকশা এবং বশীকরণ কাজ, শরীর বন্ধ করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার নকশা এবং বশীকরণ কাজ, শরীর বন্ধ করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে বশ করার উপায়, ঠিক আছে?
বারো ঘন্টার মধ্যে যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে বশ করার উপায়, ঠিক আছে?
যে কোনো ছেলে এবং মেয়ের বিবাহ বন্ধ করার উপায় আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো ছেলে এবং মেয়ের বিবাহ বন্ধ করার উপায় আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পাচ্ছেন আট ঘন্টার মধ্যে প্রেম ভালোবাসা করার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার তদবির, মাত্র সাত দিনের মধ্যে পুরুষ বশীকরণ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, ঠিক আছে?
এরপর আপনি পাচ্ছেন আট ঘন্টার মধ্যে প্রেম ভালোবাসা করার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার তদবির, মাত্র সাত দিনের মধ্যে পুরুষ বশীকরণ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, ঠিক আছে?
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যারা আমাদের থেকে একশো পার্সেন্ট অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে একশো পার্সেন্ট অরিজিনাল কিতাবটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।